আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ঈমানদার ও সৎ কর্মপরায়ণ তাদের কৃতকর্মের আতিথেয়তা স্বরূপ তাদেরকে জান্নাতে বাসস্থান দেওয়া হবে, আর যারা ফাসেক তাদের বাসস্থান হবে jahannam। যখনই তারা সেখান থেকে বের হতে চাইবে তখনই তাদেরকে সেখানে ফিরিয়ে দেওয়া হবে আর বলা হবে, জাহান্নামের যে আযাবকে তোমরা মিথ্যা বলতে এখন তা তোমরা আস্বাদন করো। আর আমি তাদেরকে আখিরাতের বড় শাস্তির পূর্বে অবশ্যই দুনিয়ার ছোট ছোট শাস্তি নানা রকম বিপদাপদ আস্বাদন করাবো, যাতে তারা সঠিক পথে ফিরে আসে। আল্লাহ তাআলা আদল, ইনসাফ ও করুণার কথা এখানে বর্ণনা করা হয়েছে। তিনি সকর্মশীল ও পাপাচারীকে সমান চোখে দেখেন না। মুমিন আর বেঈমান কখনো সমান হতে পারে না, বরং তাদের মধ্যে রয়েছে আকাশ ও পাতাল তফাৎ। আল্লাহ তাআলা বলেন, যারা অপকর্ম করে তারা কি মনে করে যে আমি তাদেরকে ইমানদার ও সৎ কর্মশীলদের মতো গণ্য করব? তাদের সবার জীবন ও মৃত্যু কি সমান? তাদের বিচার কত খারাপ ও অযৌক্তিক। আল্লাহ তাআলা আরও বলেন, আমি কি ইমানদার ও সৎকর্মশীলদেরকে পৃথিবীতে গোলযোগ সৃষ্টিকারীদের সমান গণ্য করব, নাকি মুত্তাকিদের পাপাচারীদের সমান গণ্য করব? মুমিনরা থাকবে জান্নাতুল মাওয়াতে, যা তাদের আমলের প্রতিদান আপ্যায়ন স্বরূপ প্রদান করা হবে। পক্ষান্তরে যারা পাপী তারা থাকবে জাহান্নামে, তারা সেখান থেকে বের হতে পারবে না এবং সেখান থেকে পরিত্রাণও পাবে না। আল্লাহ তাআলার বাণী, যখনই তারা যন্ত্রণা কাতর হয়ে jahannam হতে বের হতে চাইবে তখন তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে, তাতে তাদেরকে বলা হবে, আস্বাদন করো দহন যন্ত্রণা। অর্থাৎ দোজখের শাস্তির কঠিনতা ও ভয়াবহতা দেখে ঘাবড়ে গিয়ে বাইরে বের হয়ে আসতে চাইবে। তখন দোজখের ফেরেশতাগণ তাদেরকে পুনরায় দোজখের গভীরতায় ধাক্কা দিয়ে ফেলে দেবেন। জাহান্নামের আযাব আস্বাদন করো, এটা ফেরেশতাগণ বলবেন বা আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে।
সে যাই হোক, যেখানে মিথ্যা জ্ঞানকারীদেরকে লাঞ্ছিত ও অপমানিত করার যে ব্যবস্থা আছে তা অস্পষ্ট নয়। ছোট শাস্তি দ্বারা বোঝানো হয়েছে এই দুনিয়ার মানুষ যেসব কষ্ট পায় সেগুলো, যেমন ব্যক্তিগত জীবনে বিপদ আপদ, দুঃখ কষ্ট, ব্যথা বেদনা, রোগ শোক, নিজের প্রিয়তম লোকেদের মৃত্যু, ভয়াবহ দুর্ঘটনা, মারাত্মক ক্ষতি, ব্যর্থতা ইত্যাদিকে বোঝানো হয়েছে। এগুলো এই জন্যই দেওয়া হয় যে যেন মানুষ সতর্ক হয়ে যায় ও আল্লাহর প্রতি আকৃষ্ট হয়ে পড়ে এবং পরলৌকিক ভীষণ শাস্তি হতে পরিত্রাণ লাভ করতে পারে। একটি উক্তি এও আছে যে এ দ্বারা উদ্দেশ্য হলো পাপসমূহের ও ওই নির্ধারিত শাস্তি যা দুনিয়ায় দেওয়া হয়ে থাকে, যাতে শরীয়তের পরিভাষায় হুদুদ বলা হয়। এও বলা হয়েছে যে এর দ্বারা কবরের শাস্তিকে বোঝানো হয়েছে। সুনানে নাসাইতে রয়েছে যে এর দ্বারা উদ্দেশ্য হলো দুর্ভিক্ষ। আর বৃহত্তর শাস্তি বা বড় শাস্তি বলতে আখেরাতে শাস্তি বোঝানো হয়েছে। কুফর ও ফাসিকের অপরাধে এই শাস্তি দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে খারাপ কাজ থেকে দূরে রাখুক এবং ভালো কাজ করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।